দেখছেন অ্যাক্সিডেন্ট হয়েছে, চিন্তা করা যায়। এই জন্য রাস্তাঘাটে সাবধানে গাড়ি চালাতে হবে, ঠিক আছে?
দেখছি আমি দীর্ঘদিন আপনি এর ধরনের ব্র্যান্ড প্রমোশন করে আসছেন, তো সেই হিসেবে আমিও চাই যে আমার ব্র্যান্ডটাকে ওইভাবে প্রমোশন হোক।
সো অলরেডি ডিট করতে আসছি, বাইকই করছে জানেন, আমাদের শুট করে ফেলতেছে, শুরু হওয়ার আগেই শুট করে ফেলতেছে। এই যে আসসালামু আলাইকুম, আজকে আমার আরেকটা স্পেশাল ডে, because আজকে আমার একটা ডিট আছে। সো সেটা হচ্ছে পার্সোনাল শপিং মলের যে ভাই ম্যাচ দাবের সাথে যে ডিট করছি ওনারই ফ্রেন্ড, ওইখানে হচ্ছে যাচ্ছি। এখন যাব হচ্ছে মালিবাগে, মালিবাগে গিয়ে ভাইয়ের সাথে দেখা করে আজকে আরেকটা ডিট হচ্ছে কমপ্লিট করবো। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকে। সো রাইট now এসিবিতে আছি, এখন এখান থেকে যাব আমার যে নিয়মিত যে রাইডার ভাই আছে তার বাইকে করে হচ্ছে চলে যাব হচ্ছে মালিবাগে। ওইখানেই হচ্ছে রাইডার ভাই থাকে, যেখানে দাঁড়ায় আছে অলরেডি। সো বাইকে নিয়ে অলরেডি বের হয়ে গেলাম, এখন আমরা হচ্ছে চলে যাব মালিবাগে। সো বেসিকলি হচ্ছে আপনি যখন ভালো কাজ করবেন আপনার কিন্তু কাজের অভাব হবে না। সো আজকে হচ্ছে স্যাটারডে, সো রাস্তা কিন্তু মোটামুটি ফাঁকা আছে, ওয়েদারটাও ভালো, সো সব কিছু মিলে আসলে দারুণ লাগতেছে। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। দেখছেন অ্যাক্সিডেন্ট হয়েছে, চিন্তা করা যায়। এই জন্য রাস্তাঘাটে সাবধানে গাড়ি চালাতে হবে, ঠিক আছে? মহাখালীর পরে যে বাস টার্মিনালটা আছে, বিশ্বাস করেন এই জায়গায় হচ্ছে রাস্তা পার করতে গেলে কি যে ভয়ঙ্কর অবস্থা, কোনো সিংপ্রো নাই, কিছু নাই। মানে মহাখালী যেমন এতক্ষণ থাকতে হয় না, তারপর আপনার আপনার বিজয় সরণি যেমন এতক্ষণ থাকতে হয় না, যতটা হচ্ছে মহাখালীর পরে যে বাস টার্মিনাল আছে ওইটাতে সবচেয়ে বেশি হচ্ছে ভোগান্তির শিকার হতে হয় সাধারণ মানুষের জন্য। এই যে যারা রাস্তার থেকে শরবত খান তারা দেখেন, ঠিক আছে? তো বি কেয়ারফুল, একটু সাবধানে খায়েন।
বেশি করে
অলরেডি চলে আসছি ডিট করতে, অলরেডি রাফি ভাই তো আছে এখানে। সো আমাদের ডিটের কাজ শেষ হলে আমরা জাস্ট হচ্ছে চলে যাব ভাইয়ের শোরুমে, দেন ওখানে ফটো সেশন করবো। Right now centre point shopping মলের সামনে আছি। সো ভাইয়ের হচ্ছে শপটা এখানে আছে, আপনার হচ্ছে মালিবাগ মৌচাক মোড়ের একটু সামনে সেন্টার পয়েন্ট। সো এখানে শপটা। সো এই যে ভাইয়া আসতেছে, সো ভাইয়ের শপে চলে যাবো এখন আমরা। রাইট now চলে আসছি ওয়ার হাউসে ভাইয়ার, দেখতেই পাচ্ছেন অনেক জুতার কালেকশন আছে। সো যারা জুতা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু জুতা নিয়ে যেতে পারবেন আর কি। সো অলরেডি ডিট করতে আসছি, বাইকই করছে জানেন, আমাদের শুট করে ফেলতেছে, শুরু হওয়ার আগেই শুট করে ফেলতেছে। এই যে রাফি ভাই আর হচ্ছে মেন্স ভাইবসের ওনার, অনেক দেখছেন ভিডিওতে, ঠিক আছে? সো আপনারা যারা হচ্ছে মেন্স ভাইবসে আসতে চান ডেফিনেটলি এই পাশাপাশি শোরুম, একটা হচ্ছে ফরচুন শপিং মল আর একটা হচ্ছে সেন্টার পয়েন্টের ভাইয়ের শোরুম। সো অলরেডি দুজনের সাথে যুক্ত হয়ে গেছি, ইনশাল্লাহ অনেক বেটার কিছু আসতে চলছে। আর সো এস শুটও ডান, সব কিছু ডান, এখন জাস্ট হচ্ছে ডিটটা সাইন করব। আমার পাশে হচ্ছে ফুটওয়্যারের ইউনিক ফুটওয়্যারের হচ্ছে রাফি ভাই আছে, সাথে তো অর্ণব ভাই মেন্স ভাইবস আপনারা তো দেখেছেন অলরেডি। সো ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করবো যে অ্যাকচুয়ালি আমি তো আপনার ভাইয়ের সাথে যুক্ত হয়ে গেছি, সো ভাইয়ের আমার থেকে কি প্রত্যাশা বা কি প্ল্যান করতেছে। সো ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
সো আপনি যদি একটু বলতেন আর কি যে অ্যাকচুয়ালি প্রত্যাশা কি বা কি প্ল্যান করতেছেন আমাকে নিয়ে বা।
আচ্ছা, আচ্ছা। বেসিক্যালি আমরা যেহেতু অনলাইন বিজনেসের সাথেই আছি, তো সেক্ষেত্রে আমাদের তো ডেইলি কন্টেন্ট প্রয়োজন হয়, নতুন নতুন প্রোডাক্ট আসে। তো সেক্ষেত্রে আমরা বা দেখছি আমি দীর্ঘদিন আপনি এই ধরনের ব্র্যান্ড প্রমোশন করে আসছেন। তো সেই হিসেবে আমিও চাই যে আমার ব্র্যান্ডটাকে ওইভাবে প্রমোশন হোক, আর আ মানুষজন জানুক যে আমাদের কাছে রিজনেবল প্রাইজে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আছে। সেটাই আমরা আপনার কাছ থেকে চাইবো যে আপনি এভাবেই আমাদের ব্র্যান্ডটাকে সবার সামনে তুলে ধরবেন।
অ্যাকচুয়ালি একটা ব্র্যান্ডের ওনারদের হচ্ছে এরকমই প্রত্যাশা থাকে যে একটা বেটার কিছু হোক, ব্যবসা বৃদ্ধি পাক। সো আমার কাজে হচ্ছে একটা ভালো ভালো কিছু কন্টেন্ট দেওয়া। সো আমার পাশে অলরেডি মেন্স ভাইবসের ওনার তো আছে, ওনার তো অলরেডি দেখেছেন আমার আগের ব্লগে যে আমি ওনার সাথে এডিট করেছি। সো আমি সর্বোচ্চ চেষ্টা করবো এই দুজনকে বেস্ট কোয়ালিটির কন্টেন্ট হচ্ছে দেওয়ার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য, যেন আপনারাও হচ্ছে ভালো কিছু হচ্ছে আমার থেকে পান, ভালো ভালো কন্টেন্ট পান আর কি। তো বেশি কথা বাড়াবো না, জাস্ট এখন সাইনিংয়ে চলে যাবো। ভাইয়া একটু যদি সাইনিংটা করতেন আর কি। সো এবার আমি সাইনিংটা করি। সো সাক্ষী হিসাবে হচ্ছে মেন্স ভাইবসের ওনাকে রাখবো। সো সাইনিং শেষ, সব কিছু ডান, আমাদের ব্লগও অলরেডি শেষ। I hope so ভালো কিছু হবে। আপনারা হচ্ছে সম্পূর্ণ আমার ভিডিওটা দেখবেন, নিউ নিউ ভিডিও আসতেছে। ইভেন আমার এখান থেকে চলে যাবো স্টুডিওতে, স্টুডিওতে কাজ আছে। তারপরে বিকেল আমার একটা শ্যুট আছে মিরপুরে, ওইটা একটা ব্লগ করবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন না কেন ইউনিক ফুটওয়্যারের সাথে থাকবেন অ্যান্ড মেন্স ভাইবসের সাথে থাকবেন, আর কন্টেন্ট উইথ এস কে শিমুলের সাথে তো অলওয়েজ থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।